ভ্যানে নিথর দেহের স্তূপের ভিডিও ভাইরাল। সাভার থেকে কামরুল হাসান রুবেলের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। সম্প্রতি ভ্যানে নিথর দেহের স্তূপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত কয়েকজন ব্যক্তির, যাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। এটি সাভারের আশুলিয়া থানার সামনের ভিডিও বলে জানা গেছে। ভিডিওটিতে থাকা একটি পোস্টার দেখে আশুলিয়া থানার সামনের ভিডিও বলে নিশ্চিত হওয়া গেছে। শনিবার সকাল দশটার দিকে আশুলিয়া থানার সামনে গিয়ে ঘটনাস্থলের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হওয়া ভিডিওটির হুবহু মিল পাওয়া যায়। এর আগে শুক্রবার সারাদিন ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ভিডিওটি আশুলিয়া থানার সামনের ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা হয়েছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। ভাইরাল হওয়া এক মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায় দুজন পুলিশ সদস্যের একজন হাত ও একজন পা ধরে লাশ ভ্যানে নিক্ষেপ করছেন। এর আগেই ভ্যানে লাশের স্তূপ করে কাপড় দিয়ে ঢেকে দেন তারা। সর্বশেষ লাশটি তুলে একটি ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। ভিডিওটির এক মিনিট ছয় সেকেন্ডে একটি পোস্টার দেখা যায়, যা স্থানীয় যুবলীগের ধামসোনা ইউনিয়নের সভাপতি ও নয় নং চৌরব ওয়ার্ডের মেম্বার প্রার্থী আবুল হোসেনের। ঘটনাস্থল নিশ্চিত করতে আশুলিয়া থানার সামনে গিয়ে দেখা যায়, আশুলিয়া প্রেস ক্লাবের পেছনের সড়ক দিয়ে থানা রোড অতিক্রম করে এসবি অফিসের দিকে যাওয়ার সময় ডান পাশের দেয়ালটি হুবহু ভিডিওর সাথে মিলে যায়। ওখানে এখনও এই পোস্টারটি দেয়ালে রয়েছে। এ ব্যাপারে আশুলিয়া থানায় একাধিক পুলিশ সদস্যের সঙ্গে কথা বলার চেষ্টা করলে কেউ মুখ খোলেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক বাসিন্দা জানান, গত পাঁচ আগস্ট বিকেল চারটার দিকে এই ঘটনা ঘটেছে। বিকেল চারটার দিকে থানার হামলার চেষ্টা করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশ এলোপাতাড়ি গুলি চালায়। তিনি বিকেল পৌনে চারটা পর্যন্ত ঘটনাস্থলে ছিলেন। ঢাকা জেলা পুলিশ সুপার আহমদ মুইনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আজ সকালে ভিডিওটি আমি দেখেছি, এটি অ্যানালাইসিস করা হচ্ছে। কোনো তথ্য কিংবা সূত্র পেলে তাদের সহযোগিতা করার জন্য অনুরোধ করেছেন তিনি। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।